নমস্কার, আজকে একটু সোনির নতুন ক্যামেরা A seven five নিয়ে আলোচনা করা যাক। প্রথমে দেখে নেই কত দামে রিলিজ হয়েছে এই ক্যামেরাটা ভারতের মার্কেটে। ভারতের মার্কেটে এটা দাম রেখেছে বডি অনলি দু লাখ পঞ্চান্ন হাজার নশো নব্বই টাকা, মানে ওই দু লাখ ছাপ্পান্ন হাজার টাকা। প্রথমে দেখে নেওয়া যাক এটার ফীচার সেট। ফীচার সেটের মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে ফোর এক্স স্ক্রিন, যেটা কিনা এ সেভেন আর ফাইভে আছে। এরপরে হচ্ছে গিয়ে এলসিডি স্ক্রিনটা। এলসিডি স্ক্রিন যেটা এ সেভেন ফোরে ছিল সেটা কিন্তু আপগ্রেড করেছে। আগে ছিল one point zero four million dot, এবারে হয়েছে সেটা two point one million dot. ভিডিওর দিকে এটাতে উন্নতি হয়েছে, ফোর কে সিক্সটি আনক্রপ রয়েছে, কিন্তু বাই ডিফল্ট কিন্তু এটার মধ্যে ক্রপ পাবেন। ওখানে একটা সেটিং আছে, খুব সম্ভবত সেটার নাম হচ্ছে গিয়ে অ্যাঙ্গেল অফ ভিউ সেটিং, সেটাকে অন করতে হবে। সেটা অন করলে তবেই কিন্তু ফোর কে সিক্সটি পাবেন, নাহলে কিন্তু ফোর কে সিক্সটিতে কিন্তু ক্রপ পাবেন, যেটা আর কি আগে এ সেভেন ফোরে ছিল। আর অন্যদিকে যে ফোর কে ওয়ান টোয়েন্টিটা রয়েছে সেটা কিন্তু as usual A P S C crop. A seven ফোরে এটা কিন্তু ফুল এইচডিতেই পাওয়া যেত একমাত্র ওয়ান টোয়েন্টি এফপিএস যেটা। এছাড়া পাচ্ছেন দুটো ইউএসবি সি পোর্ট, একটা হচ্ছে ফাস্ট ডাটা ট্রান্সফারের জন্য আর একটা হচ্ছে চার্জিংয়ের জন্য। ডেটা ট্রান্সফার এখানে আপনি পাচ্ছেন টেন জিবিপিএস অবধি। এছাড়া ইউএসবি সি স্ট্রিমিং পাচ্ছেন up to four K thirty P অবধি, যেটা আগে ছিল টেন এইটটি পিতে ম্যাক্সিমাম। এবার একটু আসা যাক ফটোগ্রাফির দিকে। ফটোগ্রাফিতে আপনি পাচ্ছেন মেকানিক্যালে টেন এফপিএস, যেটা কিনা এ সেভেন ফোরও কিন্তু ছিল, আর ইলেকট্রনিক শাটারে আপনি পাচ্ছেন আপ টু থার্টি এফপিএস। এখানে সেন্সার নিয়ে একটুখানি বলে দিই, এই সেন্সার কিন্তু আপনি পাচ্ছেন এই ক্যামেরাটায় পার্শিয়ালি স্ট্যাকড সেন্সার, যেটা কিন্তু আগে এ সেভেন ফোরে ছিল না। শাটার স্পিডের দিকটা যদি আমি দেখি তাহলে হচ্ছে মেকানিক্যাল শাটারে কিন্তু ওয়ান বাই এইট থাউজেন্ড পাচ্ছেন ম্যাক্সিমাম, আর ইলেকট্রনিক শাটারে পাচ্ছেন ওয়ান বাই সিক্সটিন থাউজেন্ড। এছাড়া পাচ্ছেন blackout free E V F. Blackout ফ্রিটা কিন্তু তখনই হচ্ছে যখন আপনি ইলেকট্রনিক শাটারে করছেন, মেকানিক্যাল শাটারে কখনোই আপনি কোনো জায়গাতেই ব্ল্যাকআউট ফ্রি পাবেন না, it is impossible.
আর তাছাড়া পাচ্ছেন প্রি ক্যাপচার। এবারে আপ টু ওয়ান সেকেন্ড অবধি আপনি পাবেন প্রি ক্যাপচার, এটা কিন্তু খুব ভালো একটা টুল। এবারে আসা যাক একটু অনবোর্ড চিপসেট নিয়ে। অনবোর্ড চিপসে এরা কি করেছে, আগে যে বায়োন্স এক্স যে প্রসেসর ছিল, দুটো আলাদা করে প্রসেসর থাকতো আর একটা এআই চিপ আর কি, লেটেস্ট যে ক্যামেরাগুলো ছিল সেটার মধ্যে আলাদা করে অটোফোকাসের জন্য এআই চিপ দিয়েছিল। এবারে এরা কি করেছে, এই সব কটা একসাথে নিয়ে একটা সিঙ্গেল চিপের মধ্যে অনবোর্ড নিয়ে এসছে। এটা হচ্ছে গিয়ে Bionz X R processor, Bionz X processor version two. এটাতে একটা সুবিধা হয়েছে যে সব কিছু একটা সিঙ্গেল চিপের মধ্যে চলে আসায় হিট ডিসিপেশন যেটা হচ্ছে সেটা খুব কন্ট্রোলড, আর ব্যাটারি কনজামশন ভালো রকমভাবে কমে এসেছে। এবারে আইবিস নিয়ে একটুখানি কথা বলা যাক। আইবিস হচ্ছে এবারে কিন্তু seven up to seven point five stops অবধি, আর অ্যাক্টিভ ডাইনামিক স্টেবিলাইজেশন যেটা রয়েছে সেটা কিন্তু বেশ ভালো উন্নতি করেছে আমি দেখলাম। এবারে আর একটু সেন্সার নিয়ে বলা যাক। সেন্সার আমি আগেই বলেছি যে এটা হচ্ছে গিয়ে partially stacked sensor. A seven ফোরে সেন্সার রিড আউট যেটা ছিল সেটা মোটামুটি ছিল টোয়েন্টি সিক্স মিলি সেকেন্ড, আর এটা পার্শিয়ালি স্ট্যাকড সেন্সার হওয়ার ফলে কি হয়েছে, রিড আউট স্পিড হয়ে গেছে fourteen point one milli second, আর ডাইনামিক রেঞ্জটাও কিন্তু একটু হলেও ইমপ্রুভ করেছে। এরা বলেছে up to sixteen stops. A seven ফোরে কিন্তু মোটামুটি ফিফটিন প্লাস স্টপস কিন্তু ছিলই, তবে যেটুকুন আর কি ইমপ্রুভ করেছে বলছে সেটা অ্যাকচুয়ালি খালি চোখে কখনোই ধরতে পারবেন না। এছাড়া আরেকটা ব্যাপারে যেটা উন্নতি করেছে সেটা হচ্ছে কি auto white balance. Auto white balance যেটা নর্মালি কী হয় অন্যান্য ক্যামেরায় বা সোনির আগের ভার্সন যেগুলো ছিল, আগের জেনারেশন যেগুলো ছিল, সেগুলো অটো হোয়াইট ব্যালেন্স সেইভাবে ভালো হতো না। এইবারে অটো হোয়াইট ব্যালেন্স কিন্তু খুব ভালো করেছে, যেহেতু এআই বেসড আর কি অটো হোয়াইট ব্যালেন্স, সেই জন্য যে মেজারমেন্ট, কালার টেম্পারেচার মেজারমেন্টটা কিন্তু অনেক এনহ্যান্স হয়েছে, বিশেষ করে অটোর ক্ষেত্রে। এবার একটুখানি ভিডিও স্পেসিফিক একটু কথা বলা যাক। আমি যদি ব্যক্তিগতভাবে বলি, আমি কিন্তু এটার ভিডিও ফিচার যেটা আছে সেটা নিয়ে কিন্তু আমি একদম স্যাটিসফাইড হতে পারিনি। ভিডিও ফিচার্স সেই একই same codec, maximum four K resolution, সেই এক কোডেক, তাছাড়া বিশেষ করে এটার মধ্যে উন্নতি নেই। হ্যাঁ, শুধুমাত্র ওই ফোর কে সিক্সটি আনক্রপড ওইটা একটা এসছে, ফোর কে ওয়ান টোয়েন্টিও কিন্তু এপিএসসি ক্রপ। আর ওভারঅল যে ভিডিওটা রয়েছে আপ টু যেটা রয়েছে ফোর কে সিক্সটি অবধি, সেটা কিন্তু সেভেন কে থেকে ওভার স্যাম্পলড ভিডিও। আর যেহেতু আর কি সেন্সারটা পার্শিয়ালি স্ট্যাকড, সেই জন্য কিন্তু রোলিং শাটার আমরা এখানে অনেকখানি কম পাচ্ছি। On average fourteen point one millisecond এরা আর কি ডিক্লেয়ার করেছে। এবারে যদি এই সেম প্রাইস ব্র্যাকেটের মধ্যে অন্যান্য ক্যামেরায় যে ফিচারগুলো দিয়েছে সেগুলোর সাথে যদি আমি কম্পেয়ার করি, তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে সেভাবে নতুন কিছুই নেই। আমি যে এই ক্যামেরাটা রেকর্ড করছি এটা হচ্ছে গিয়ে জেড ভি ই ওয়ান, এটার মধ্যে যা যা কোডেক আছে সমস্ত কিছুই এই সেম ক্যামেরাতেও আছে, এ সেভেন ফাইভে আর কি। এটা টুয়েলভ মেগাপিক্সেল, এটা thirty three megapixel. A seven ফাইভে সেভেন কে থেকে ওভার স্যাম্পল করে ফোর কে পাচ্ছি, এই ক্যামেরায় ফোর কে কোনো ওভার স্যাম্পলের ব্যাপার নেই, exact read out, pixel to pixel read out আমি পাচ্ছি। এছাড়া কিন্তু বাকি জিনিসের কোনো রকম পার্থক্য নেই। এটাতে four K one twenty F P S আমি পাচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ান ক্রপ, ওটাতে কিন্তু এ সেভেন ফাইভে আমি পাচ্ছি গিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ ক্রপ। আর sensor read out speed A seven এই এ সেভেন ফাইভের থেকে জেড ভি ই ওয়ান অনেক ফাস্ট, এটা হচ্ছে গিয়ে seven point eight millisecond, A seven five হচ্ছে গিয়ে fourteen point one millisecond. Z V E one কিন্তু স্ট্যাক সেন্সার নয়। এবার যদি অন্য ব্র্যান্ডের সাথে দেখি, মনে করুন খুব রিসেন্টলি বেরিয়েছে আর সিক্স মার্ক থ্রি, এটার মধ্যে আমরা কিন্তু সেভেন কেটাও পাচ্ছি, seven K resolution up to thirty P অবধি পাচ্ছি। এ সেভেন ফাইভে সেই একই ফোর কে, সেভেন কে থেকে ওভার স্যাম্পল করে ফোর কে করছে, দিতে পারতো সেভেন কেটাও দিতে পারতো, অসুবিধা কিছুই ছিল না। আমি যদি প্যানাসনিক লুমিক্স দেখি, সেটার মধ্যে আমি সিক্স কে পাচ্ছি। আমি ওপেন গেটের কথা ছেড়েই দিচ্ছি, আমি ওপেন গেট কনসিডারই করছি না এখানে, সেখানে আমি সিক্স কে পাচ্ছি সেম প্রাইস ব্র্যাকেটের মধ্যে, তার থেকে অনেক কম। এছাড়া যদি অন্যান্য কিছু ফীচার দেখি, মনে করুন ওয়েভ ফর্ম, তারপরে হচ্ছে কি ফলস কালার, শাটার অ্যাঙ্গেল, একটাও নেই কিন্তু এ সেভেন ফাইভে। দিতে পারতো, ট্রু হাইব্রিড ক্যামেরা হতো। Canon R six mark three দিয়েছে, Panasonic Lumix S one mark two E যেটা, সেটার মধ্যেও রয়েছে। S one mark two E কিন্তু এই এ সেভেন ফাইভের থেকে অনেক কম দাম। আর সিক্স মার্ক থ্রি ক্যাননের এ সেভেন ফাইভের থেকে মানে এমআরপিতে দশ হাজার টাকা কম।
এগুলো এসেনশিয়াল টুলস, ভিডিওর জন্য টুলস দিলে তো আপত্তি ছিল না। আমি ওপেন ওপেন গেট আমি ছেড়েই দিচ্ছি, ওপেন গেটের দরকারও নেই। এমনকি এ সেভেন ফাইভে ইন্টারনাল রয়ের অপশনও নেই। ক্যানন আর সিক্স মার্ক থ্রিতেও রয়েছে, Panasonic Lumix S one mark two ইতেও রয়েছে ইন্টারনাল র। আর একটা ব্যাপার খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি এ সেভেন ফাইভে দিয়েছে সিএফ এক্সপ্রেস কার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে টাইপ এ। টাইপ এ থেকে type B is always better, অনেক সস্তা এবং অনেক ফাস্ট। টাইপ বিটা কেন রাখলো না বুঝে পেলাম না। টাইপ এ স্পেসিফিক্যালি শুধুমাত্র সোনির জন্যই ব্যবহার হয় এবং বেশ ভালো রকম দাম করে রেখেছে। এগুলো কিন্তু sony খুব ইজিলি করতে পারতো, কিন্তু করলো না। শেষে আরেকটা ব্যাপার জুড়ে দিই, এই যে এফ এক্স টু, এখন যারা এফ এক্স টু নিয়েছেন আমার মনে হয় আমার দৃষ্টিকোণে তাদের সাথে চিটিং করা হলো। sony এই সেন্সারটা এফ এক্স টুতে ব্যবহার করতে পারত, তা না করে ওরা কী করলো, এ সেভেন ফোরের যে স্লো সেন্সারটা রয়েছে সেটা ব্যবহার করলো ওখানে। অ্যাকচুয়ালি কিন্তু আমার মতে sony কিন্তু তাদের কাস্টমারের সাথে চিটিং করলো এই জায়গাটায়। এত তাড়াহুড়োর কী ছিল? ক্যানন যেরমভাবে করেছে, সেম সেন্সার ইউজ করেছে ওদের সিনেমা লাইন যে ক্যামেরা রয়েছে সি ফিফটি সেটাতে করেছে, তারপরে আর সিক্স মার্ক থ্রিতেও সেম সেন্সার দিয়েছে। sony এখানে সেটাই করতে পারতো, এফ এক্স টু আর এ সেভেন ফাইভ এই দুটো একসাথে রিলিজ করতে পারতো এই সেম সেন্সার দিয়ে, সেটা তারা কিন্তু করলো না। এর ফল কিন্তু সোনিকেই ভুগতে হবে। তাহলে ভিডিও এখানেই শেষ করছি আপাতত, আবার দেখা হবে। নমস্কার।